মিসিরডি ঠাকুর চাটানি সার্বজনীন দুর্গাপূজায় সরকারি অনুদান আত্মসাৎ করেছে তৃণমূল নেতারা, এমনই অভিযোগে সরব হয়েছিল স্থানীয় মানুষজন সহ বিজেপির সাংসদ ও অন্যান্য বিজেপি নেতারা। এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি জানিয়ে প্রতিক্রিয়া জানালেন তৃণমূল নেতা সুষেন চন্দ্র মাঝি। এ বিষয়ে তিনি কি বললেন শুনুন।
নমস্কার। শারদীয়া উৎসবের প্রত্যেককে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাই। আমি বিশেষভাবে আপনাদের মিডিয়ার মাধ্যমে জানাতে চাই যে আরসা ব্লকের অন্তর্ভুক্ত মিসিরডি সার্বজনীন দুর্গাপূজা কমিটি সম্বন্ধে মাননীয় পুরুলিয়া লোকসভা কেন্দ্রের সাংসদ যে বক্তব্য উপস্থাপিত করেছেন, সেই বক্তব্য সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এই অভিযোগ এমনই ভিত্তিহীন যে তার কোনো বাস্তবতা নাই। মাননীয় সাংসদের প্রতি আমার আবেদন, যেহেতু তার সংসদীয় ক্ষেত্রের মধ্যে মিসিরডি ঠাকুর চাটানি সার্বজনীন দুর্গা পূজা কমিটিটা পড়ে, তাকে প্রথমেই বলবো যে তিনি যাতে আগামী পরশু, অর্থাৎ কাল বা পরশু, তিনি যেন মন্দির পূজা কমিটি দুর্গা পূজা তিনি পরিদর্শন করে যান। তিনি বলেছেন যে মিসিরডির মতো এরকম অনেক দুর্গাপূজা রয়েছে পশ্চিমবাংলায়, যেখানে সরকারের যে দুর্গাপূজা তহবিল থেকে যে টাকা, সে টাকা নয়ছয় হয়। তিনি হয়তো জানেন না, তার সংসদীয় ক্ষেত্র এলাকা হতে পারে, তিনি হয়তো ঠিক বুঝেন না যে মিসিরডি ঠাকুর চাটানি একটা দেবদেবীদের একটা পীঠস্থান। সেখানে শুধু দুর্গাপূজা মন্দির নেই, সেখানে বজরংবলীর মন্দির আছে, সেখানে ভগবানের পাদুকা চিহ্ন মন্দির আছে, সেখানে মকরেশ্বরী মন্দির আছে এবং সেখানে শ্রীকৃষ্ণ ভগবানেরও মন্দির আছে। সুতরাং এই মন্দির, এই সনাতনী হিন্দুদের পীঠস্থানের যে মন্দির, সেখানে যে একটা সমারোহ এবং একটা তার ভৌগোলিক পরিবেশ এমনই যে তার যে একটা বর্ণ আছে, তার যে একটা ছন্দ আছে, প্রাকৃতিক পরিবেশে যে ভরপুর একটা দৃশ্য সেখান থেকে উপলব্ধি হয় এবং সম্পূর্ণ আশ্রমিক পরিবেশে এটা হয়। যে পূজা নিয়ে, যে দুর্গাপূজা সম্বন্ধে তিনি অভিযোগটা করেছেন, সেখানে 12 মাস, সেখানে বছরের প্রতি মাসে পূজা হয় এবং মায়ের যে হস্ত, সেই হস্তর মধ্যে যে প্রদীপ প্রজ্বলন, যে তার জ্যোতির্ময় শিখা, সেই জ্যোতির্ময়ের শিখাও তিনি দেখে যাওয়া তার প্রয়োজন। এবং এটা বৈজ্ঞানিকভাবে এখনও প্রমাণ হয়নি যে 24 ঘন্টা যে প্রজ্বলিত প্রদীপ শিখা, তার যে কোনো ধোঁয়া, তার যে কোনো কালো ছায়া নেই, এটা একটা বুঝতে পারা, এটা একটা মানুষের বোঝা প্রয়োজন।
এবং এখানে শুধু মিসিরডি গ্রামের নয়, এখানে পাতুয়াড়া থেকে, কেনুটার গ্রাম থেকে, হাতিটার গ্রাম থেকে, টটরা গ্রাম থেকে, আশপাশে যে সমস্ত গ্রামগুলো আছে তারা সকলেই এখানে আসেন, আশ্রমিক পরিবেশে থাকেন, সাধু সন্ত মানুষরা আসেন এবং নরনারায়ণ সেবার মধ্য দিয়ে নবমীর দিন এমন সুন্দরভাবে পূজা উদযাপিত হয়, যার রেকর্ড, যার আনন্দ, যার সব কিছুই মানুষ দিনের পর দিন উপভোগ করে। তাই আমার সর্বশেষ কথা বলা যে তিনি মাননীয় সাংসদ রাজনীতির পরিসরে না থেকে, রাজনীতি না করে, ছেলে মানুষের বুদ্ধি না দেখে তিনি সঠিকভাবে সঠিক কথা বলুন। কারণ আমরা জানি তার দলের অনেক লোকেই বলে যে তার একটা ছেলে মানুষই বুদ্ধি, এবং তার এই কথার মধ্য দিয়ে আমি পরিষ্কার বুঝতে পারলাম তার যে এখনও ম্যাচুরিটি আসেনি, সেটা তা প্রমাণ করে। তাই আমি তাকে শেষ আমার আবেদন যে তিনি তার সংসদীয় ক্ষেত্র এলাকার এই দুর্গা মন্দির, যেটা পুরুলিয়া জেলা আরসা ব্লকে 34টি দুর্গা পূজার মধ্যে সারা বছর যে মন্দিরে পূজা হয়, মিসিরডি সার্বজনীন দুর্গা পূজা, সেটা যেন তিনি পরিদর্শন করে যান এবং তার উন্নতি কল্পে যদি তার কিছু ক্ষমতা থাকে, তার যদি কিছু দেওয়ার থাকে, তিনি সার্বিকভাবে সেই চিন্তা ভাবনা যেন করেন। নমস্কার।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.